নিজেকে মানুষের মতো মানুষ গড়ি, শিখি যে আমি মানুষের মতো মানুষ হব কি করে, কোথায় গেলে হব, কার কাছে গেলে হব। বিষয় দুনিয়া না, কিন্তু এই 60-70 বৎসরের বিষয় না। হ্যাঁ, যেই মহিলা, যেই বউ, যেই মহিলা, যেই স্ত্রী, যেই মেয়ে বা যেই মহিলা বলতো এই কথা যে তুমি ছাড়া আমি একদিনও বাঁচব না, দেখা গেছে সেই চলে যাওয়ার পরেও দীর্ঘদিন বেঁচেও ছিল, আবার এই টুটা ভাঙ্গা সংসারটাকে এক পর্বে আইনা দাঁড় করাইও দিছে। বাইতে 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 জীবনের নৌকাটাকে এক পারেও লাগায়া দিছেন, ঠিক না? হ্যাঁ, শুধু পারে লাগান নাই, দুনিয়ার ভিতরে সেরা। আপনাকে আমি দেখাই, দুই চারটা দেখাই, আমাদের লাইনও দেখাই, দুনিয়ার লাইনও দেখাই। দুনিয়ার লাইনও আপনি দেখেন, আমাদের লাইনও দেখেন, আমি দুনিয়ার লাইনও আপনাকে দেখাই। দেখাবো, এখনো জীবিত আছে, বেশি দূরে যেতে হবে না। বারাক ওবামাকে দেখেন, এ যখন ছোট তখন এর বাবা এর মাকে ছেড়ে চলে গেছে, ঠিক না? কি জানেন না? হ্যাঁ, মাই তো তাকে বড় করতে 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 এক জায়গায় আসতে আসতে আমেরিকার মতো জায়গার সে প্রেসিডেন্ট একবারে না দুইবারে, কি মাই তো করছে, ঠিক না? অথচ বাবা শিশু অবস্থায় ছেড়া কি করছে, চলে গেছে। দুনিয়া দেখাইলাম একটা, ঠিক না? দিন দেখাবো, দিন কয়েক ডজন দেখানো যাবে। যেমন দেখাই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা, উনি ছোট বয়সে চলে মারা গেছেন, 6-7 বছর বয়স হবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। মাই লালন পালন করতে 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 এইখানে নিয়ে আসছেন। এখন দুনিয়া বলে পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। বায়েজিদ বোস্তামী, ওনার আব্বা যখন মারা যান তো ওনার বয়স একবারে 4 থেকে 5। ওনার আম্মা মানুষের বাড়িতে কাজ করতেন। ভাবতেন আমি সারাদিন কাজে থাকি, ছেলেটা মহল্লার লোকদের ছেলেদের সাথে ঘুরতে ঘুরতে একদিন লাইন হয়তো ছাড়া হয়ে যাবে, আমার কলিজার টুকরা বাইজিদ মনে হয় আর কোনোদিন মানুষ হবে না। তো সে তালাশ করতে শুরু করলো কার কাছে দেওয়া যায়। তো খুঁজতে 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 জিজ্ঞাসা করতে করতে একজনের সন্ধান পাইছেন যে হ্যাঁ এক লোক আছে, যদি তুমি রাজি করতে পারো তাইলে হয়তো তোমার ছেলেকে মানুষের মতো মানুষ বানায় দিতে পারে।
তো চলে গেছেন, পর্দার আড়াল থেকে বলছেন যে আর বাবা নাই, আমি মা সারাদিন পরের বাসায় কাজ করি, ছেলেটা অল্প বয়স, পাড়ার ছেলেদের সাথে যদি ঘুরতে থাকে তো আমার মনের আশাটা পুরা হবে না, আমার ছেলেটা মানুষ হবে না, আপনি যদি এতিম মনে করে একটু রাখতেন। তো ওস্তাদ রাজি হয়েছে। তো মা বলতেছে, শোনেন, আমি ছেলেটা দিয়া গেলাম, কিন্তু আমার ছেলেটাকে ওই সময় ফেরত পাঠাবেন যেই সময় আপনার মতো হয়ে যায়, এর আগে একদিনের জন্য আমার বাড়িতে পাঠাবেন না। ওস্তাদ শর্ত মেনে নিছেন, কিন্তু বাচ্চা তো বাচ্চাই হয়, ঠিক না? সপ্তাহ গড়ায় যখন মাস গড়ায় গেছে তো কানতে শুরু করছে মাকে দেখার জন্য, যে সবার মা আসে, আমার মা তো আসে না, সবার বাবা আসে, আমার তো বাবাই নাই। একদিন ওস্তাদকে বলছে, ওস্তাদ এক নজর মাকে দেখতে চাই, অনুমতি যদি হইতো। তো ওস্তাদ বলে, বেটা তোর মার সাথে অঙ্গীকার হলো আমার মতো বানাবো, তারপরে তোকে পাঠাবো, এখন তোকে পাঠাই তো পাঠাই কি করে? কিন্তু বাচ্চা তো বাচ্চাই হয়, ঠিক না? তো ওস্তাদ শর্ত লাগায় দিছেন, বেটা এই সবকগুলা পড়াগুলা যদি আজকে তুই আমাকে মুখস্থ করে শুনায় দিতে পারিস তাহলে আমি তোকে ছুটি দিব। তো বায়েজিদ কোরআন হবে, হাদিস হবে, কোরআনই হবে, ছোট বাচ্চা তো কোরআন নিয়ে বসছেন আর উপর দিকে তাকায় বলছে, মালিক দিলে গাঁথবে তো তুমি, আজ গাথো আর কাল গাথো, তুমি তো গাঁথবে, আর তো কেউ ওগুলা গাইথা দিবে না, আমি চেষ্টা করলেও তো গাথা হবে না, তুমি যদি গাইথা না দাও আমি তো মাকেই দেখতে যাব, পড়াগুলো আমার দিলে গাইথা দাও না। বাস দোয়া করে পৃষ্ঠা উল্টাইতে দেরি, পড়া মুখস্থ হইতে দেরি হয় না। ওস্তাদকে যা বলছে, ওস্তাদ পড়া কমপ্লিট। ওস্তাদেরও চোখ খুলে গেছে যে এটা তো সাধারণ বাচ্চা না মনে হয়, এতগুলো পড়া এই কম সময় মুখস্থ করলো কি করে? তো অনুমতি তো দিয়া দিছেন। বাইজিদ জিয়া বাড়িতে দরজা খটখটাইছেন, মা জিজ্ঞাসা করছে কে? বাইজিদ। হইতে পারে না, আমার ছেলে তো এত তাড়াতাড়ি আসার কথা না, আমি তো বলছি ওস্তাদের সমান সমমানের যখন হবে তখন বাড়িতে পাঠাবে, আমি দরজা খুলবো না। বাইজিদ অনেকক্ষণ দাঁড়ায় থেকে চলে আসছে। আবার বলছে, ওস্তাদ জিজ্ঞাসা করছে কি হলো বাইজিদ? বলছে, মা আপনার সাথে কি অঙ্গীকার ছিল জানি না আমি, মা কি বলছে দরজা মা খোলে নাই, বলছে আমি নাকি ওনার বাইজিদ না, বিদায় ওস্তাদ আর আমি কানলেও ছুটি দিবেন না, যেই দিন আমার যাওয়ার সময় হবে ওই দিনই আমাকে বাড়িতে পাঠায়েন। তো পড়তে শুরু করছেন, তখন বয়স 18 বছর। কত?
পড়া কমপ্লিট। রাত্রে তাহাজ্জুদ পড়তেছিলেন আর সেজদায় পড়া কাঁদতেছিলেন। ওস্তাদ ঘুমাইতেছিল। আল্লাহ রসুল স্বপ্নে আসছেন ওস্তাদের কাছে, আর আয়েশা বলছে ওস্তাদকে যে বাইজিদ কমপ্লিট হয়ে গেছে, তুমি তোমার পাগড়ি বাইজিদকে পড়ায় দাও আর মার কাছে পাঠায় দাও, আর বলো বাইজিদ কালকের থেকে যেন কাজ শুরু করে। বেলায়াতের দরজা বাইজিদ পৌঁছে গেছে, বাইজিদ আজকে কমপ্লিট। 18 বছর বয়স। তো শুধু মার পরিশ্রম, কার? বাবা কিন্তু হইলো, দুইটা প্রমাণ হইলো, আরো শোনাবো দু চারটা, আরো 10টা কেন 20টা শোনানো যায়। মার পরিশ্রমে মানুষের মতো মানুষ, যদিও কেউ ছিল না, পিছনে কেউ ছিল না। যেই মা বলতেছিল যে তুমি না থাকলে আমি একদিন বাঁচব না, সংসার আমার কিভাবে চলবে, চলবে না। কিন্তু যখন চলে গেছে তখন মাই নৌকা বাইতে শুরু করছেন। করতে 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 দুনিয়ার লাইনও আছে, মা নৌকা ওইখানে বিড়ায় দিছেন, যেই ঘাটে মনে হয় কুঠির ভিতরে একজনের নৌকা যায় লঙ্ঘন করে, ঠিক না? আবার দুনিয়া দিনই লাইনও আছে, ওই মা নৌকা বাইতে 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 পৌঁছায় দিছেন। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যেমন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, এরকম আরো শত আছে যাদের বাবা ছিল না, মার পরিশ্রমের কারণে কিয়ামতের সকাল পর্যন্ত। আজকে বায়েজিদ বোস্তামী বলতে দেরি, রহমতুল্লাহ আলাইহি বলতে কেউ ভুল করে না। যে অশুদ্ধ বলে সেও বলে, শুদ্ধ না বলতে পারলেও কি কি বলে না? হ্যাঁ, কেননা জানে ওনার নাম নিলাম, যদি রহমতুল্লাহ আলাইহি না বলি তাহলে মানুষ আমাকে অশিক্ষিত মনে করবে, যদিও সে উচ্চারণ ভুল করছে। কি দেখেন না, আমাদের জানাজার ভিতরে কিছু লোক আসে, বক্তৃতা দেয়, দেখবেন মাইক নিয়েই অমুক মারা গেছে বইলা বলবে ইন্না লিল্লাহ, ঠিক না? কিন্তু উনি এমন শুদ্ধ পড়ছে যে ওনার ইন্না লিল্লাহ শুইনা শুদ্ধ মানুষগুলাকে কয়েকশো বার ইন্না লিল্লাহ পড়তে হয় যে কি ইন্না লিল্লাহ পড়লো, ঠিক না? হুজুররা ভালো বুঝবেন, ঠিক না? এমন অশুদ্ধ পড়ছে যে ওনার ইন্না লিল্লাহ শুইনা আমাদেরকে ইন্না লিল্লাহ পড়তে হয় যে পড়লোটা কি।
কি পড়লোটা? পড়লোটা অর্থ কি দাঁড়াবে? কি পড়লো, কি অর্থ দাঁড়াবে? মাঝে মাঝে আমরাও অর্থ খুঁজে পাই না যে এটার অর্থ কি দাঁড়াবে, কিন্তু পড়ে, ঠিক না? এই জন্য মেরে দোস্ত আসেন, কথা শেষ। মানুষ হিসাবে মানুষ জন্ম নিলেই মানুষ হয় না। আল্লাহর করণীয় যতটুকু ওটা তো আল্লাহ করতে থাকেন, করে দেন, পূর্ণতার অস্তিত্ব দিয়া দেন। তারপরে আস্তে আস্তে এক পর্বে আইনা দাঁড় করাইতে হয়, আল্লাহ কুদরত দ্বারা দাঁড় করায়া দেন। এইখানে আল্লাহ কৃপণতা করেন না। একটা উদাহরণ যদি দেই তাইলে বুঝে আসবে। মনে করেন শীতের দিন, দরজা জানলা সব বন্ধ, ঠিক না? হ্যাঁ, এখন যদি আল্লাহ বলে ভিতরে অক্সিজেন দিব না, অক্সিজেন থাকে ভিতরে না থাকে না? হ্যাঁ, কিন্তু আল্লাহ যদি বলে দরজাও বন্ধ, জানলাও বন্ধ, খিড়কিও বন্ধ, ভেন্টিলেটরও বন্ধ, অক্সিজেন কোন দিক দিয়ে যাবে, ঠিক না? আল্লাহ দেয় না দেয় না? হ্যাঁ, কেন দেয়? এটা আল্লাহর দায়িত্ব, নাইলে বাঁচবে না, মরে যাবে, ঠিক না? হ্যাঁ, আচ্ছা, বন্ধ কামরায় অক্সিজেন দিল, একদিকে কামরা বন্ধ, আরেকদিকে কোরিয়ার লম্বা মোটা কম্বল, এটা গায়ের উপরে জড়ায়া একবারে নাক মুখ সব কম্বল দিয়া ডাইকা ফুটবল হয়ে পড়ে আছে, ঠিক না? এখন তো আল্লাহ বলতে পারতেন যে দরজা বন্ধ করলি, জানলা বন্ধ করলি, খিড়কি বন্ধ করলি, ভেন্টিলেটর বন্ধ করলি, তারপর আমি অক্সিজেন দিলাম। এই যে তুই ল্যাপের ভিতরে ঢুইকা যে সব পেঁচায় গোচায় ফুটবল হইলি, এইখানে অক্সিজেন দিব কেন? কি যুক্তিকতা ছিল না? ছিল না? কিন্তু ওইখানেও আল্লাহ অক্সিজেন দেয় না দেয় না? ওটা আল্লাহর দায়িত্ব। ওই পর্যন্ত অক্সিজেন দিবে যেই পর্যন্ত আমি সীমা রেখায় পা না দেই। যেদিন পা দিব ওই দিন অক্সিজেনের বোতল নাকে লাগায়ও মরে যাবে। কি হাসপাতালে মারা যায় না যায় না? অক্সিজেন চলতেছে, এখন অক্সিজেনের বোতলই বইলা দিতেছে he is gone, he is dead, he is pass away, চলে গেছে, নাই। আরে অক্সিজেনের পুরো ডাব্বা তো, পুরা বোতল তো লাগানো। তো ডাক্তার বলবে অক্সিজেনের বোতলই বলতেছে নাই। আরে আপনি কি করে বুঝলেন? অক্সিজেন টানে না, অক্সিজেন থাইমা আছে, নড়ে না। এতক্ষণ নড়তে ছিল, সে টানতে ছিল, নড়তে ছিল, এখন অক্সিজেন স্থির হয়ে গেছে, সে নড়ে না, মানে সে নাই। অথচ অক্সিজেন লাগানো, অথচ এইখানে কামরা বন্ধ, জানলা বন্ধ, খিড়কি বন্ধ, আবার কোরিয়ার মোটা কম্বল, এটার ভিতরে দুই কান নাক টাক সব বন্ধ করে ফুটবল হয়ে তারপর নাক টাইকা ঘুমাইতেছে আর অক্সিজেন পাইতেছে।
কেন? এখানে সীমা রেখা এখনো পা দেয় নাই। আল্লাহ বলে যতই প্রতিবন্ধকতা সৃষ্টি করো, আমি অক্সিজেন পৌঁছাবো। কেন? তোমার সময় আসে নাই। আর সময় যখন আসবে তো অক্সিজেনের বোতল সহ কি চলে যাবে, আমরাও চলে যাব।